চায়না মোজা, কুষ্টিয়ার বিখ্যাত পিঠে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার নাম হচ্ছে গতি। এটা মনে হয় আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় নাম্বার একটা চ্যাপ্টার। সো এখন আমরা গতি সম্পর্কে জানতে হলে আমাদের কয়েকটা বিষয় সম্পর্কে আগে একটু জানতে হবে। যে জিনিসগুলো জানলে গতির আলোচনাটা কি হয়, সহজ হয়। যেমন আমরা প্রথমে জানবো হচ্ছে রাশি জিনিসটা নিয়ে। রাশি, এখন রাশি জিনিসটা কি? যে রাশি হচ্ছে যে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস পরিমাপ করতে পারি তাকে রাশি বলা হয়। অর্থাৎ সহজ ভাষায় যে ভৌত জগতে আমরা যে সমস্ত জিনিসকে পরিমাপ করতে পারি তাই হচ্ছে কি রাশি। যেমন আমার ভর 50 কেজি, এটা একটা রাশি। যেমন এই কলমটার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এটা একটা রাশি। এই যে 5 সেন্টিমিটার দৈর্ঘ্য মাপলাম, এটা হচ্ছে কি একটা রাশি। এখন এই রাশি হচ্ছে দুই প্রকার, অর্থাৎ পরিমাপের ভিত্তিতে রাশিকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার ভাগ হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি, আরেকটা হচ্ছে ভেক্টর রাশি, ভেক্টর রাশি। একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে কি ভেক্টর রাশি। এটাকে আমরা অদিক রাশি এবং এটাকে কি দিক রাশিও বলতে পারি। এখন আমরা স্কেলার এবং ভেক্টর নিয়ে যদি একটু আলোচনা করি, তাহলে স্কেলার রাশি জিনিসটা কি? স্কেলার রাশি, স্কেলার রাশি। এখন সহজ ভাষায় বলতে গেলে যে রাশিসমূহ নির্ণয়ের জন্য শুধুমাত্র কি মান প্রয়োজন, অর্থাৎ মানেই যে সমস্ত রাশিগুলো পরিপূর্ণ প্রকাশ পায় তার নাম হচ্ছে কি স্কেলার রাশি। যেমন আমার কাছে হাতে একটা কি কলম আছে, কলমটার দৈর্ঘ্য আমি মাপলাম কত, 5 সেন্টিমিটার। এখন যদি আমি এই কলমটা চাঁদে নিয়ে মাপি তাও দৈর্ঘ্য কি থাকবে 5 সেন্টিমিটার, এবং আমি যদি মাটি থেকে 2 ফিট নিচে গিয়ে এটা পরিমাপ করি তাও হবে কি এটা কি 5 সেন্টিমিটার। অর্থাৎ কি এটার দৈর্ঘ্য পরিমাপের জন্য আমার দিকের কোনো কি হচ্ছে না, প্রয়োজন হচ্ছে না, শুধু মানেই আমি এটার দৈর্ঘ্য কি পরিপূর্ণ প্রকাশ করতে পারতাছি। তাহলে স্কেলার রাশির সংজ্ঞা আমরা কি বলবো, যে মানেই পরিপূর্ণ প্রকাশ। যেমন আমরা বলতে পারি যে দ্রুতি, দ্রুতি, ভর, এগুলা কি আমার স্কেলার রাশি। দ্রুতি, ভর, কারণ দ্রুতি বলতে কি একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে। এখন একক সময় বলতে কি যে এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে। এখন এক সেকেন্ডে সে ডান দিকেও যেতে পারে, বাম দিকেও, উত্তর দক্ষিণ যে কোনো দিকে কি যেতে পারে। এই জন্য দ্রুতি হচ্ছে কি একটা কি স্কেলার রাশি। এখন যদি আমরা ভেক্টর নিয়ে আলোচনা করি, ভেক্টর রাশি। এখন এই ভেক্টর রাশিটা আলোচনা করার পূর্বে আমরা একটা উদাহরণ দিই। ধরো আমাদের কাছে এই অবস্থানে হচ্ছে কি একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে এখান থেকে বি অবস্থানে চলে গেল, ধরি 5 মিটার। আবার এখান থেকে সে কি করলো, সি অবস্থানে চলে গেল, এটা কত, 2 মিটার। এখন আমার সেই ব্যক্তির অবস্থান কোথায়, এই সি অবস্থানে। এখন আরেকজন ব্যক্তি যদি চিন্তা করে যে আমি এই ব্যক্তিটার কাছে যাব, তখন তাকে কি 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 করতে হবে? তখন তাকে প্রথমে কি 5 সেন্টিমিটার সোজা যেতে হবে এবং বাকি 2 সেন্টিমিটার কি উত্তর দিক বা দক্ষিণ দিক, আমরা এটা যে দিকে চিন্তা করব সেই দিকে কি যেতে হবে। সুতরাং আমরা দেখতে পেরেছি যে এই ক্ষেত্রে এই লোকের কাছে পৌঁছানোর জন্য আমাদের মানও লাগতেছে এবং সাথে সাথে কি দিকেরও প্রয়োজন হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে এই রাশিটা কি, এই রাশি একটা ভেক্টর রাশি, অর্থাৎ ভেক্টর রাশির প্রকাশ কি মান এবং দিক উভয়ের কি প্রয়োজন হয়। তাহলে আমরা ভেক্টর রাশির সংজ্ঞাটা এভাবে দিতে পারি যে রাশি প্রকাশ করতে মান ও দিক উভয়ই প্রয়োজন হয় তাই ভেক্টর রাশি। এখন ভেক্টর রাশির সবচেয়ে সহজ উদাহরণ যেটা আমরা এই বেগের বা গতি চ্যাপ্টার পড়ি সেটা হচ্ছে কি বেগ। বেগ হচ্ছে কি একটা কি ভেক্টর রাশি। এখন বেগটা ভেক্টর রাশি কেন, আমরা এটা আলোচনা এর পরের টপিকে করব যে বেগটা আমরা কেন ভেক্টর রাশি হিসাবে কি চিন্তা করব।